বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের দেশে বলতে পারে পৃথিবীর সব দেশেই প্রায় গরম পড়ছে, অত্যাধিক বেশি পড়ছে গরম। এটা গরম পড়বেই পৃথিবীতে, আসলে সব কিছু আশা করবেন কিন্তু গরম কমার আশা করবেন না। জলবায়ু পরিবর্তন সহ নানান কারণে গরম পড়ছে। এখন যেটা পড়ছে, যেটা গরম পড়ছে এটা মেনে নিতে হবে। এখন সবাই তো ধরেন আমরা এসির মধ্যে থাকি না, তাই না? আমাদের অনেক মানুষ, আমাদের দেশের সব দেশের মানুষ অনেকে মাঠে মাঠে ঘাটে রাস্তায় কাজ করে। তো যারা রাস্তায় কাজ করেন বা বাইরে থাকেন, বিশেষ করে এই ঘরের বাইরে থাকেন, তাদের কিন্তু শরীর অনেক কড়া হয়ে যায়। এরা ন্যাচারালি কীভাবে ভালো থাকবে সে বিষয়ে একটু কথা বলবো। কী কী আইটেম খেলে শরীর ভালো থাকবে, এই আইটেমগুলো খেলে কী হবে, পায়খানা ক্লিয়ার থাকবে, পেট ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে। মানুষ কিন্তু প্রাকৃতিক জীব। পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের যে আল্লাহ পার্সপাতি তৈরি করে পৃথিবীর জন্ম মানে পৃথিবীর শুরু থেকে, সেই পার্সপাতি কিন্তু আল্লাহ পাক চেঞ্জ করে নাই। অথবা আমাদের অর্গ্যানিক জিনিসগুলো খেতে হবে। এখন এই জিনিসগুলো আমরা তো ধরেন খাবার অনেক সময় ভালো কাজে বুদ্ধি খাটাই না। হ্যাঁ, আমাদের সমস্যা হলো কি জানেন, আমরা বেশিরভাগ মানুষ খারাপ কাজে খুব আগ্রহ নিয়ে করি, খারাপ কাজে টাকা বিনিয়োগ বেশি করি, খারাপ কাজগুলো কীভাবে করি সেগুলো করতে পারি। তবে পৃথিবীতে ভালো মন্দ অবশ্য ভালো মন্দ মিলেই পৃথিবীতে মানুষ। আমরা দিনে একশো দেড়শো টাকা সিগারেট খাবো, এই গরমের মধ্যেও খাবো, ড্রিঙ্কস খাবো, ধরেন কোক খাবো, বিভিন্ন রকম ইয়ে খাবো, অনেক টাকা খরচ করবো। কিন্তু দিনে যে পাঁচ দশ টাকা নিজের দেহের জন্য অর্গ্যানিকভাবে খরচ করবো এটা অবশ্যই নাই। এগুলোতে খুব অল্প খরচ হয়, হ্যাঁ, কিন্তু নিজের ইচ্ছা শক্তি লাগে, নিজের হলো ইচ্ছা শক্তি লাগে যে আমি ভালো কাজ করব, ভালো খাবার খাবো। মানুষের নিজের ইচ্ছা শক্তি থাকলে মানুষ অনেক ভালো কাজ করতে পারে। ধরেন আপনি বাইরে রাস্তায় রিক্সা চালান, ভ্যান চালান, অটো চালান, সিএনজি চালান, বাইরে দোকানদারি করেন, বাইরে যে কোনো কাজ করেন, তো সাধারণত আমরা পানি পান করি। ধরেন এরকম এক লিটার বা দেড় লিটার বা দুই লিটারের বোতল নিলেন, বোতলের মধ্যে পানি ভরলেন। এখন আগে আসে অন্য বিষয়। এখন এদের হলো নাম হলো শাহিদানা বা হালিমদানা বলে, বা শাহিদানা হালিমদানা বলে, আমাদের মতো আয়ুর্বেদিক দোকানে পাবেন এটা। ধরেন এটা পঞ্চাশ গ্রাম নিলেন, ভুসির যদি দাম বেশি মনে হয়, ভুসির দাম একটু বেশি, পঞ্চাশ গ্রাম আশি টাকা, এটা বাদ ধরেন আপনার তো টাকা থাকে নিলেন, আপনার ইচ্ছা, টাকা থাকে মানুষের, ভালো কাজে টাকা অনেকে থাকে না। এই সিয়া বীজ নিলেন একশো গ্রাম, এটার নাম হলো কাতিলা গম, এটা নিলেন। এই তুকমা নিলেন, তুকমার দাম কম, তুকমা নিলেন। এই হলো ইসুফুলের দানা নিলেন। এই চার পাঁচটা বা ছয়টা আইটেম আপনার সবগুলো নিলেন, একটা বড় কোটা নিলেন। বড় কোটার মধ্যে ধরেন এরম কোটা, এটা তো ছোটো কোটা, এরম বড় কোটা, এরম ধরেন মিস করেন, আমি একটু আগে খেলাম, এরম কোটার মধ্যে সবগুলো নিয়ে মিক্স করবেন। মিক্স করে আপনি যে হলো বাইরে কাজ করছেন, হ্যাঁ, পানি তো খাচ্ছেনই, ঠিক আছে, এরম বোতলের মধ্যে পানি নিলেন, এর মধ্যে তিন থেকে চার চামচ নেবেন, এক লিটার হলে চার চামচ নেবেন।
এক লিটার পানি হলে চা চামচের চার চামচ সবগুলো মিশ্রণ করে, এরকম মিশ্রণ করে চা চামচের চার চামচ পাঁচ চামচ, এটা কম বেশি হতে পারে, নেবেন, নিয়ে রাখবেন। আপনি এর মধ্যে যদি আপনার যদি বেস্বাদ লাগে তাহলে একটু মিষ্টি দিবেন বা মধু দিবেন, কখনো চিনি দিবেন না। গরমে কিন্তু চিনি খাওয়া হারাম, মানে মহাপাপ যেটা বলি আমি, হ্যাঁ, চিনি খাওয়াই যাবে না, চিনি অত্যন্ত গরম জিনিস, চিনি খাওয়া যাবে না। মিষ্টি দিবেন বা মধু দিবেন বা আখের গুড় দিবেন, তিনটা আইটেমের মধ্যে দিবেন। আর এমনি যদি খাইতে পারেন এমনি খাবেন। এই পানি দিলেন, আর হলো এর মধ্যে চার চামচ থেকে এক লিটার হলো চার চামচ থেকে পাঁচ চামচ এই মশলাগুলো দিবেন, দিয়ে অর্গ্যানিক মশলা আর কি, শরীর ভালো রাখার মশলা, পায়খানা কিলারের মশলা দিয়ে আপনি হলো পানিও খাচ্ছেন, প্লাস হলো ওই ম্যাটেরিয়ালগুলো খাচ্ছেন। তাহলে আপনার কী হলো, শরীরটা শরীরে গরম অনুভূতিটা কম হবে, পায়খানাটা কী হবে, শরীরের প্রসাবটা সব ক্লিয়ার হবে, জ্বালাযন্ত্রণা থাকলে দূর হবে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে, মানে উপকারী উপকারী। আপনার এখানে একটা টাকা আপনার বৃথা যাবে না। এখানে আপনি যে বিনিয়োগ করতেছেন এক টাকা আপনার জীবনে বৃথা যাবে না। এগুলো সবগুলো অর্গ্যানিক ওষুধ, অর্গ্যানিক খাবার। আর যদি শিমুল মূল পান, শিমুল মূল দিনে দুই পিস করে চাবাই খাবেন। এদের সস্তায় ক্যালসিয়াম, খুব শরীর ঠান্ডা খেয়ে অ্যালোভেরা এটা খাবেন। মানে ভালো কাজ কিন্তু আমাদের দেশে কিন্তু প্রচুর ভালো জিনিস পাওয়া যায়, হ্যাঁ, আমরা দেখে শুনে বুঝে খাই না। অনেকে অনেকে গরমের মধ্যে সিগারেট খাচ্ছে, ভাই কী অবস্থা, ভাজা পোড়া খাচ্ছে কম বেশি মানুষ, মানে অস্থির। ভালো কাজে মানুষের বিনিয়োগগুলো কম। ভালো আগে হলো নিজের ভালো নিজে বুঝতে হবে, মেন কথা হলো নিজের ভালো নিজে বুঝতে হবে। ভালো কাজে দেখবেন অনেক কাছে চুলকানি হয়, মানে ভালো কাজে টাকা খরচ করে, এই পরে নিচ্ছি, এখন নিব না, আসি নিচ্ছি, হ্যাঁ, মানে ভালো কাজগুলো অনেক সময় শয়তান তাকে বাধা দেয়। আপনি ভালো কাজগুলো নিজের শরীরকে নিজে ভালোবাসতে হবে। পৃথিবীর শরীর সুস্থ মানে পৃথিবীর সব সুস্থ, শরীর অসুস্থ মানে পৃথিবীর সব অচল। আমাদের অল্প টাকায়, খুবই অল্প টাকায় হয়তো মাসের জন্য তিন চারশো টাকা খরচ হতে পারে বা তিনশো টাকা হতে পারে। দিন দেখবেন দিনে একশো টাকা দেড়শো টাকা লোক আজে বাজে খরচ করে। এটা হাফ লিটার কোক খাবেন তিরিশ চল্লিশ টাকা দাম, মানে দশ মিনিটে শেষ। এই জন্য ভালো কাজে খরচ করুন, হাত জোর করে অনুরোধ করছি, ভালো কাজে খরচ করুন, ভালো কাজে বিনিয়োগ করুন। তো সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন, আর ভালো খাবার খান এবং অর্গ্যানিক খাবার খান। আল্লাহ হাফেজ।